নমস্কার বন্ধুরা, ভিডিও শুরুতেই আমার সমস্ত মুসলিম ভাই বোনেদের জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আজকের দিনটা সবারই অনেক ভালো কাটছে। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো মাত্র এক বাটি ময়দা আর আলু দিয়ে অসাধারণ স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি। তার জন্য সবার প্রথমে আমি এখানে একটা বড় বাটি মাপ করে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে আর স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ময়ান। ময়ানটা যত বেশি দেওয়া হবে ততই কিন্তু স্ন্যাক্সটা খাস্তা তৈরি হবে। আমি এখানে ময়ানের জন্য প্রায় 4 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এখন সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমি ময়দাটা হাত দিয়ে এভাবে মুঠো করছি, কি সুন্দরভাবে মুঠো হয়ে যাচ্ছে, অর্থাৎ ময়ানটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। এখানে ময়দাটা কিন্তু খুব বেশি শক্ত করেও মাখবো না আর খুব বেশি নরম করেও মাখবো না, মিডিয়ামভাবে মাখলেই হবে। আমি কিন্তু ময়দাটা মাখার জন্য এখানে ঠান্ডা জলই ব্যবহার করেছি। ঠান্ডা জল বলতে ফ্রিজের ঠান্ডা জল নয়, নর্মাল রুম টেম্পারেচারে থাকার জলই ব্যবহার করেছি। ময়দাটা মাখা হয়ে গেছে। এখন হাতে সামান্য সাদা তেল নিয়ে এইভাবে মাখিয়ে 5-7 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি আলুর পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল আর তাতে দিয়ে দেব কিছুটা পরিমাণ গ্রেট করা আদা। আমি আজকে এই স্ন্যাক্সটা কিন্তু নিরামিষভাবে বানাচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে আদার সাথে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের টমেটো আর দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে সব কিছু ভালো করে একটু কষিয়ে নেব। টমেটোটা যাতে খুব সহজেই গলে যায় সেজন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ, দিয়ে ভালো করে সব কিছু আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলো যোগ করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তার সাথে দিচ্ছি সামান্য পরিমাণ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি আগের থেকে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে খুন্তির সাহায্যে ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি, তবে একটু একটু গোটা থাকলেও কোনো অসুবিধে নেই। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। আলুর পুরটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে আমার এটাও 7 মিনিটের জন্য রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে আবারও ময়দাটা ভালো করে একটু মেখে নিচ্ছি। এবার ময়দাটা থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। ঠিক যেভাবে আমরা লুচি বেলে থাকি ওই রকম সাইজ করে নিলেই হবে। এবার আমি একটা একটা করে লেচি নিয়ে সামান্য পরিমাণ একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে নিয়ে লুচির মতো করে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলাও বেলবো না, আবার খুব বেশি মোটা করেও বেলবো না।
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন পাতলা বেলেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন ওই লুচিটার ওপর আমি একটা চামচ দিয়ে সামান্য একটু আলুর পুর দিয়ে দিচ্ছি। ওই 1 চামচ বা 1.5 চামচ আলুর পুর দিলেই হবে। এবার ওপরের মুখটা নিচের মুখের সাথে খুব ভালো করে মুড়ে একটু হাত দিয়ে চেপে চেপে মুখটা জোড়া লাগিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আমি কিভাবে বানাচ্ছি আপনারা একটু ভালো করে ভিডিওটা লক্ষ্য করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আমি বলে আপনাদেরকে অত ভালো করে বোঝাতে পারবো না। এখন আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, তারপর কাঁটা চামচের মুখের দিকটা দিয়ে এভাবে চেপে চেপে সাইডগুলো একটু দাগ করে নিচ্ছি। একটু ফাঁকা রেখে রেখে দাগগুলো করে নেব। তারপর ওই ফাঁকা থাকা মাঝের অংশটায় আমি চামচেরই উল্টো দিকটা দিয়ে একটু করে কেটে নিচ্ছি। ডিজাইনটা কিন্তু খুবই সহজ, তবু যদি আপনাদের মনে হয় যে একটু করতে অসুবিধে হচ্ছে তাহলেও কোনো অসুবিধে নেই। আপনারা মুখটা এভাবে চেপে জয়েন্ট করে সেটা ভেজেও বানিয়ে খেতে পারেন, স্বাদ কিন্তু একই লাগবে। এখন আমি দুটো কাটা দিক এভাবে হাত দিয়ে চেপে একটু জুড়ে নিচ্ছি। দেখুন তাহলে একটা সুন্দর ফুলের মতো শেপ এসে যাচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন আমি একটা বানিয়ে নিয়েছি, এটা দেখতে কি সুন্দর হয়েছে। ভাজার পর এটা খেতে আরও সুন্দর হয়েছিল। আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় সেজন্য আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি, আশা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। সব স্ন্যাক্সগুলো একই রকমভাবে তৈরি করে নিয়েছি। দেখুন এগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এবার এগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আমি আগের থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একটা স্ন্যাক্স তেলের ওপর দিয়ে দিচ্ছি। তারপর আমি আরেকটাও দিয়ে দিচ্ছি, যেহেতু কড়াটাতে এখনও একটু জায়গা আছে সেই জন্য দুটো করে দিয়ে ভেজে নেব। এগুলো কিন্তু একটু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে এগুলো খেতে অনেক বেশি খাস্তা হবে এবং ভাজাটাও খুব সুন্দরভাবে হবে। একটা পাশ ভাজা হয়ে গেছে, আরেকটা পাশ আমি ভালো করে উল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে এগুলো ভাজতে মোটামুটি 7-8 মিনিট মতো লাগে, তাহলে কিন্তু দুটো পাশই সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাবে। আমি স্ন্যাক্সগুলো ভেজে নিচ্ছি ততক্ষণে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারাও প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। তার সাথে রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবার অনুরোধ রইল।
দেখুন স্ন্যাক্সগুলো দুটো পাশই লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। একই রকম করে বাকি স্ন্যাক্সগুলো আমি ভেজে নেব। এই স্ন্যাক্সগুলো কিন্তু গরম গরম চায়ের সাথে হোক বা টমেটো কেচাপের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনারা শব্দটা তো শুনে বুঝতেই পারলেন এগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছিল। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও অবশ্যই এই সহজ রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন খেতে কেমন হয়েছিল। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।